Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ভক্তসঙ্গে কথোপকথনে স্বামী ভূতেশানন্দজী মহারাজ। ভক্ত, শরণাগতির সাধনায় সাধকের কোনো কষ্ট হলে সে কি কিছু করতে পারবে না? হয়তো চেষ্টা করলে সেই কষ্ট লাঘব হতো। মহারাজ, না, কিছুই করতে পারবে না, সব তার উপর ছেড়ে দিতে হবে। ভক্ত, পূজা, জপ, ধ্যান এগুলি একটা সাধনা, কিন্তু সেবাটাও তো সাধনার মধ্যে পড়ে। মহারাজ, সেবা শ্রেষ্ঠ, সেবা তার অনেক নিকটে আনে। আর সাধনা হলো ভগবানকে ডাকছি, তাকে জানতে চাইছি, এই ভাব। আর সেবা তাকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, শোয়াচ্ছি, এটাতে কি একটা নৈকট্য ভাব আসে না? ভক্ত, কিন্তু যারা তার কাছে আসতে পারে না, সেবা করবার সুযোগ পায় না, তারা কি করবে? মহারাজ, তারা কল্পনায় মনে মনে অনেক সেবা করবে, তাতে তিনি অনেক নিকটে আসেন। ভক্ত, তার ইচ্ছেতে সব হচ্ছে আর আমি করছি, এই তফাৎ বুঝব কি করে? মহারাজ, যখন তার ইচ্ছেতে হচ্ছে ভাববে, তখন তোমার যে কোনো কাজে সিদ্ধিতে আনন্দ হবে না, আর অসিদ্ধিতে দুঃখ হবে না, অবিচল থাকবে। ভক্ত, আমি শুধু আপনার কাছে ভক্তি ভিক্ষা চাইছি, শুধু যেন ঠাকুরে ভক্তি হয়। মহারাজ, ভক্তি সব জিনিসের মূল্য দিতে হয়। খেলো জিনিসের জন্য কম মূল্য দিতে হয়, আবার অমূল্য ধন পেতে গেলে অনেক মূল্য দিতে হয়। যেমন দেবে তেমন পাবে। ভক্ত, ভক্তি কোথা পাবো? মহারাজ, খোঁজো না, খোঁজো, খুঁজলেই পাবে। ভক্ত, আমরা যে অনেক কাজ ভালো বলি, আবার অনেক কাজ বলি খারাপ, এগুলো কি? মহারাজ, সেটা তুমি নিজেকে সবচেয়ে ভালোবাসো বলে তোমার ইচ্ছে অনুযায়ী প্রিয় অপ্রিয় বাছো, যেটা তোমার ভালো লাগে সেটাই ভালো বলো। ভক্ত, এই আমি যাই কেমন করে ভক্তিপথে? মহারাজ, ভক্তি বাড়তে বাড়তে আমিত্ব চলে যায়। ভক্ত, এই ভক্তি বাড়বে কি করে? মহারাজ, ভক্তি করতে করতে আস্তে আস্তে ভক্তি বাড়বে, কিন্তু এই আস্তে আস্তেটা তোমাদের বড় বেশি আস্তে আস্তে হচ্ছে। ঠাকুর বলেছেন, এক হাতে শ্রী পাদপদ্ম ধরে আরেক হাতে সংসার করো, যখন কাজ কমবে তখন দুহাতে ধরো। কিন্তু আমরা তো দুহাতে ধরতে চাই না, কারণ সংসার করবে কে? ভগবানের জন্য এইটুকু আর সংসারের জন্য এতখানি। পরিবেশ বেশিরভাগই বিরুদ্ধ, এটাও স্বাভাবিক। তবু তার মধ্যে থেকে ধীরে ধীরে অতি সন্তর্পণে এক পা এক পা করে তার দিকে এগিয়ে যেতে হবে। পথ বড় কঠিন। ভক্ত, আমরা কাজ করতে করতে হাঁপিয়ে উঠি কেন? মহারাজ, ওটা হয় মনের ক্লান্তি, শরীরের ক্লান্তি। ভক্ত, নির্জনতা কোথায় পাব? মহারাজ, তোমার মনের দরজা বন্ধ করে। ভক্ত, অসাধারণ প্রণাম কি? মহারাজ, ওটা এমনি একটা রহস্য করে বললাম। ভক্ত, না, এর একটা মানে আছে। মহারাজ, মানে আছে? অসাধারণ প্রণাম মানে তার কাছে নিঃশেষে নিজেকে দিয়ে প্রণাম। ভক্ত, যে প্রণামে কোনো কামনা বাসনা থাকবে না? মহারাজ, না, সম্পূর্ণ নিজেকে সমর্পণ করে দিতে হবে তার কাছে। ভক্ত, সরল না হলে ঈশ্বর লাভ হয় না। এই সরলতা কেমন করে হয়? সংস্কারবশত না অভ্যাস করে? মহারাজ, দুটোই। সংস্কারের ফলেও হয়, আবার অভ্যাস করলেও হয়। ভক্ত, আপনি বলেছিলেন মৃত্যুকে চিন্তা করা ভালো, কিন্তু মৃত্যু চিন্তা কেমন করে করব? মহারাজ, সবসময় মনে রাখতে হবে কেউ চিরদিন থাকবে না, আমিও থাকবো না। এটা চিন্তা করলে মৃত্যু ভয় আর থাকে না। ভক্ত, একটু বাসনা থাকলে তো ঈশ্বর লাভ হয় না, কিন্তু সংসারে থাকতে গেলে তো বাসনা থেকেই যায়, কি করে যাবে? মহারাজ, প্রত্যক্ষ ঈশ্বরদর্শী মানুষ কি ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছে? বাসনা দু একটি লোকের ত্যাগ হয়, সকলেরই বাসনা থাকে। যদি জ্ঞান, ভক্তি, বৈরাগ্য, বিবেক প্রার্থনা করো তবে সেটা বাসনার মধ্যে পড়ে না। কিন্তু যদি ধন, দৌলত, ঐশ্বর্য, ছেলের চাকরি, মেয়ের বিয়ে দেওয়া এগুলো চাও, তা বাসনার মধ্যে পড়বে। ভক্ত, গীতায় বলেছেন তোমার যা কিছু কর্মফল আমায় সমর্পণ করো। এই সমর্পণ কেমন করে করব? মহারাজ দুহাত অঞ্জলিবদ্ধ করে বললেন, এরকম করে ঠাকুরকে রোজ বলবে, তুমি আমার সব কর্মফল গ্রহণ করো, আমি তোমায় আমার সব কর্মফল অর্পণ করলাম। ভক্ত, আপনি বলেছিলেন যে তোমরা নিজেদের কর্মের মধ্যে বেঁধেছ, কর্ম তোমাদের বাঁধেনি। তারপর আপনি বলেছিলেন বিচার করবে, কিন্তু মহারাজ এই বিচার কি করে করব? মহারাজ, বলছি, আমি অমুকের ছেলে, আমার এই সময় জন্ম, আমার ওইখানে বাড়ি, এরা আমার আত্মীয়, এগুলো তো আগে ছিল না, এগুলো তোমার আমিত্ব থাকার জন্য হয়েছে। সেই বিচারটা করতে হবে। কর্ম বাঁধে না, এই আমি আমারই বেঁধে রাখে। সব কর্মই পূজাভাবে নিলে তাতে বন্ধন হয় না। পূজা করছি এইভাবে নেবে।
ভক্ত, আপনি একদিন বলেছিলেন সব তিনি করাচ্ছেন, এই ভাবনাটা নিছক কল্পনা, তবে আমরা কি ভাব আরোপ করব? মহারাজ, কেন বলেছি শোনো, ভাবাটা যত সহজ অনুভব করাটা তত সহজ নয়, তবে ভাবতে ভাবতে হয়। ভক্ত, আমি আত্মা, আমি দেহ মন নই, এটা সবসময় শুনলেও সেটা চিন্তা করা বা কাজে লাগানো সহজ নয়। তাহলে এই দেহবোধ যাবে কেমন করে? মহারাজ, প্রথমেই ভাবতে হবে আমি তার সন্তান, আমি তার দাস, আমি তার ভক্ত। ভক্তিপদের এই ভাব, সব কাজেই ভাববে তিনি তার, আমি আমার নয়। ভক্তি করতে করতে আমি ধীরে ধীরে মুছে গিয়ে তিনি বসেন। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।